বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, খুলনা রূপসা সবচাইতে বড় পাইকারি মাছের আড়ত। এখানে কিন্তু সমস্ত ধরনের মাছ পেয়ে যাবেন, এরকম ধরনের ইলিশ মাছ, তারপরে পেয়ে যাবেন সামুদ্রিক মাছ এবং মিঠা পানির মাছ, এই ধরনের মাছ পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা চিংড়ি মাছ, যেটাকে বলে গলদা চিংড়ি, এরকম ধরনের মাছ পেয়ে যাবেন। বন্ধুরা, এই রূপসা পাইকারি মাছের আড়ত ভোর 5টা থেকে সকাল 8টা 8:30 পর্যন্ত জমজমাট থাকে। তারপরে যদি একটু লেট করে যান তাহলে কিন্তু বেশি মাছ পাওয়া যাবে না। যদি কম দামে কিনতে চান তাহলে 6টার সময় 7টার সময় গেলে তখনও আপনারা পেয়ে যাবেন সকালে। আর দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত আবারও দ্বিতীয়বারের মতো এই আড়তে মাছ বিক্রি হয় পাইকারি দামে, খুচরা দামে। আপনারা তখনও এসে এখান থেকে মাছ কিনা বেচা করতে পারবেন। বন্ধুরা, এই রূপসা আড়তে বেশিরভাগই বরিশালের ইলিশ পেয়ে যাবেন। এই ধরনের 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 টাকা এবং 500 গ্রাম থেকে 600 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 1700 টাকা এবং 3টাই কেজি ইলিশের দাম 800 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং কই মাছ বিক্রি হচ্ছে 200 টাকা কেজি দরে। এবং বন্ধুরা, 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম ওজনের বরিশালের ইলিশ 2600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এইগুলো এবং 800 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 টাকা কেজি দামে। দুইটাই কেজি বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি দরে। এবং এই জায়গার আড়তদারদের সাথে কথা বলেছি, যারা ব্যবসায়ী আছে, ওনারা বলছে আজকে বর্তমানে ইলিশের দাম কেজি প্রতি 100 থেকে 150 টাকা বেশি এবং অন্য অন্য মিঠা পানির মাছও দাম বেশি। কিন্তু এই যে ইলিশগুলো দেখা যাচ্ছে এগুলো উনি বলতেছে যে খুবই টাটকা ইলিশ, বরিশালের ইলিশ এবং অনেক বড় বড় ইলিশ, খেতে অনেক টেস্ট হবে। বন্ধুরা, আপনারা যদি ওনাদের মাধ্যমে মাছ বিক্রি করতে চান এই রূপসা পাইকারি আড়তে, তাহলে যোগাযোগ করবেন এই নাম্বারে। এবং বন্ধুরা, 1 কেজি 400 থেকে 500 গ্রাম ওজনের ইলিশ মাছ 3000 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এবং বন্ধুরা, 800 থেকে 700 গ্রাম ওজনের ইলিশ এইগুলো 2200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
যেগুলো দুইটাই কেজি সেইগুলো বিক্রি করা হচ্ছে 1600 টাকা কেজি দরে। এবং বন্ধুরা, এই ধরনের ঝাটকা ইলিশ বিক্রি হচ্ছে 620 টাকা কেজি দরে। এবং বন্ধুরা, 2600 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ইলিশগুলো, 1 কেজি 100 গ্রাম ওজন হবে। বন্ধুরা, এইগুলো গলদা চিংড়ি বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। তো মোটামুটি ভালোই বড়, এবং এইটা যদি আপনারা খুচরা দামে কিনতে যান তাহলে কিন্তু মিনিমাম 1200 থেকে 1300 টাকা কেজি কিনতে হবে। আর এই কইগুলো বিক্রি হচ্ছে 210 টাকা কেজি, জ্যান্ত কই বিক্রি হচ্ছে। বন্ধুরা, খুলনা রূপসা বাজারের পাশেই ভৈরব নদীতে এই ধরনের ইলিশ মাছ কিন্তু পাওয়া যাচ্ছে এবং শোনা যাচ্ছে যে এই ইলিশগুলো বেশি টেস্টি হয় এবং বরিশালের ইলিশের দামেই বিক্রি হচ্ছে। বন্ধুরা, দুইটাই কেজি 1100 থেকে 1200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ইলিশগুলো। এবং এখানকার মিঠা পানির যে মাছগুলো আছে, ছোট রুই মাছ এবং আরও অন্য অন্য মাছ রয়েছে, সেগুলো বিক্রি হচ্ছে 220 টাকা কেজি দরে। এবং ছোট ভেটকি মাছ সেগুলো 1 কেজি ওজনের বিক্রি হচ্ছে 450 থেকে 500 টাকা কেজি দরে। বন্ধুরা, আরেকটি আড়তে আসলাম। ইলিশ এইগুলো 1.5 কেজি ওজন বিক্রি হচ্ছে 3000 টাকা কেজি দরে। ওনারা বলতেছে এই ইলিশগুলো খুবই টাটকা এবং এই ইলিশ ঝাটকা এইগুলো বিক্রি হচ্ছে 680 টাকা কেজি দরে এবং এইগুলো বিক্রি হচ্ছে 650 টাকা কেজি দরে। এবং বন্ধুরা, এই ইলিশগুলো বিক্রি হচ্ছে 2700 টাকা কেজি। একটার ওজন হবে 1 কেজি 200 গ্রাম থেকে 250 গ্রাম। এবং বাজারে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে পাঙাশ মাছ রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে এই ধরনের সামুদ্রিক মাছ, যেটা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। তবে আমি এই ধরনের সামুদ্রিক মাছ এখনও খাইনি, তবে আমার ইচ্ছা আছে এই ধরনের সামুদ্রিক মাছ নিজেই রান্না করে খাবো। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই ধরনের পার্শে মাছ বিক্রি হচ্ছে 500 থেকে 550 টাকা কেজি এবং ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে, বড় বড় ট্যাংরা মাছ, কিছু মরা আছে এবং জ্যান্ত ট্যাংরা আছে, বিক্রি হচ্ছে 650 টাকা কেজি। এবং এই ধরনের ছোট ছোট পাবদা মাছ বিক্রি হচ্ছে 310 টাকা থেকে 320 টাকা কেজি দরে। এই খুলনার যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ী আছে, তারা এইখান থেকেই বেশিরভাগই পাইকারি দামে মাছ কিনে নিয়ে যায় এবং বিক্রি করে। এই যে মেসাজ এলাহি ফিশ, এখানেও আপনারা ওনাদের মাধ্যমে মাছ বিক্রি করতে পারবেন। এই যে মোবাইল নাম্বার দেয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং বন্ধুরা, এই ধরনের সামুদ্রিক মাছ 60 টাকা থেকে শুরু করে 100 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং এখানে প্রচুর পরিমাণে এই ধরনের প্রত্যেক দিন সামুদ্রিক মাছ পাওয়া যায়। এবং বন্ধুরা, এই ধরনের ছোট জিএল মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। আপনারা এখানেও যদি দাম দর করে নিতে পারেন তাহলে কিন্তু দাম কম। এবং এইগুলো যাচ্ছে 350 টাকা কেজি দরে। এটা একটু বড় জিএল মাছ। বন্ধুরা, এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ বিক্রি হয়, তার মধ্যে এইগুলো 100 টাকা থেকে শুরু করে 250-300 টাকা পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। কিন্তু নাম কি এইটা আন্তরিকভাবে আমি দুঃখিত, আমি নামটা জানি না এবং এইটার নামও জানি না আমি, এবং এইটা বিক্রি হচ্ছে কত করে সেটাও আপনাদেরকে আমি জানাইতে পারলাম না। ভেটকি মাছ বিক্রি হচ্ছে 800 টাকা কেজি, এটা 2 কেজি ওজনের। এবং এই ধরনের চিংড়ি মাছ, ছোট চিংড়ি কিন্তু খুবই জ্যান্ত চিংড়ি, এইগুলো বিক্রি হচ্ছে 680 টাকা কেজি দরে।
এই ধরনের ভেটকি মাছ 2 থেকে 2.5 কেজি ওজন হবে, 850 টাকা কেজি ওনারা চাচ্ছে। তো একজন ব্যাপারী 800 টাকা নিয়ে দাম নিয়ে ওনাদের কাছ থেকে নিয়ে নিল। আর এইটা 3 কেজি ওজনের হবে, 900 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ধরনের ভেটকি মাছ। আর রূপসা এই পাইকারি আড়ত কিন্তু মোটামুটি ভালোই বড় আছে। আপনারা এখানে আসলে এই ধরনের মাছও পেয়ে যাবেন, ছোট বড় সামুদ্রিক মাছ, মিঠা পানির মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন। তবে আপনারা একটু সকালে আসার চেষ্টা করবেন। যেমন দেখেন এইগুলো কিন্তু সুন্দরবনের মাছ, এইগুলো সুন্দরবনে পাওয়া যায়। এইগুলোর দামও আমি সঠিক বলতে পারলাম না কোনটা কত দাম। এখন এই যে এক ভাইয়া আসছে, উনি খাওয়ার জন্য নেবে, বাসায় নিয়ে যাবে। একটা রুই মাছ প্রায় 1.5 কেজি ওজন হবে এইটা, উনি নিল 360 টাকা দাম। উনি চেয়েছিল 380 টাকা, তবে 360 টাকা দিয়ে কিনে নিল। এবং ছোট রুই বিক্রি হচ্ছে 220 টাকা দুইটাই কেজি। বন্ধুরা, এই যে রূপসা, এইটা হলো ভৈরব নদী। এই নদীতেও কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এবং আপনাদেরকে আমি দেখাই যে রূপসা যে ব্রিজটা, সেটাও কিন্তু এখান থেকে বেশি দূর না, আপনারা তো দেখতেই পারলেন। এবং এখানে মানে আমার খুবই ইচ্ছা আছে এই নদীতে আমি নৌকা ভ্রমণ করব। এবং আপনারা দেখতে পারবেন যে রূপসা পাইকারি বাজারের মাছ বাজারের পাশেই কিন্তু rupsa gat রয়েছে। এই ঘাট থেকে আপনারা ওই যে সাইনবোর্ড দেখতে পারতেছেন, ওই দিকেই অনেকেই আছে, পারাপার হয় শুধু এই রকম আপনার ট্রলারে। এতে কিন্তু মানুষের অনেক ভোগান্তি আরও বেড়ে যায়, কারণ ট্রলারে অনেক রিস্কও থাকে। এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাঙাশ মাছ রয়েছে এই রূপসা পাইকারি মাছ বাজারে। এইগুলো বিক্রি হচ্ছে বন্ধুরা 250 টাকা কেজি এবং 220 টাকা কেজি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এবং আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।